জানো তো বর, আমি না একটা পরিকল্পনা বার করেছি।
কি আবার পরিকল্পনা বার করলে তুমি?
এই শোনো না, গোবর্ধন পরিকল্পনা, বুঝলে?
হ্যাঁ, গোবরে আবার ধন আছে নাকি?
জানো তো, আমি আইবুড়ো বেলার প্রোফাইল পিকচার দিয়েছি না ফোনে, যার জন্য আমার ফেসবুক থেকে প্রচুর ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। আমি পুরো viral হয়ে গেছি সিঙ্গেল হিসাবে, জানো তো।
ও তাই, কারা পাঠাচ্ছে জানো? যারা তোমার লাইনে পেতনি না তারাই পাঠাচ্ছে। কি আবার পাঠাবে তোমাকে ওই মুখ দেখে ফ্রেন্ড রিকোয়েস্ট?
আচ্ছা বর, ভৌত বিজ্ঞানে জল জমে বরফ হয়।
ও তাই, জানো এখানে জীবন বিজ্ঞানে জল জমে ডেঙ্গু ম্যালেরিয়া মশা তৈরি হয়।
ভৌত বিজ্ঞানে আলাদা রকম, জীবন বিজ্ঞানে আলাদা রকম লেখা। আচ্ছা, তাহলে কি পড়াশোনা ছেড়ে দিতে হবে? আমি তো কিছু বুঝতে পারছি না। জানো, লবণ খেলে চর্বি বাড়ে আর শসা খেলে চর্বি কমে।
তুমি এমন একটা বাঙালি যে শসার সাথে লবণ মিশিয়ে খাও।
ঠিকই বলেছো, কি করবো তা কে জানে।
বোঝো ঠেলা, মোটা হবে না রোগা হবে? কি হলো মণিমা তোমার? ও মণিমা, কি হয়েছে তোমার? ওরম করছো কেন?
বয়ফ্রেন্ডের জন্য পাঞ্জাবি কেনার পর পাঞ্জাবিটা দিতে পারিনি, বেকআপ হয়ে গেছে। বিক্রি করবো আমি এই পাঞ্জাবিটা কম দামে। তুমি একটা ছবি তুলে আর নেটে ছেড়ে দাও তো।
মেরে।